হ্যাঁ, 200-400 রান না করলে কেমনে? বিবাহিত অবিবাহিত খেলা যদি 200-400 রান না হয় তাহলে কেমনে?
এক বল।
হ্যাঁ, আর ব্যাটে লাগিস তো লাগছে বার।
অনেক জোরদার খেলা চলতেছে।
ওরে বল।
শাবাশ শাবাশ। 6-6। দর্শকে পরিপূর্ণ আমাদের গ্রাউন্ড।
মারার দরকার নাই, রানের দরকার নাই আমগো।
ওই কেন রাকিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও ম্যান।
বেশি জাগো।
ওয়াইড ওয়াইড, একটা বোনাস রান।
বিশান বিশান হো গয়া রে।
I high. Wide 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 বলটা রাইট করলো।
ভাই বল দিয়ে নেই, বল দিয়ে না। এ বাউন্ডারি দিতে পারেন।
ও সরি ভাই, সরি, দেখি নাই। শাবাশ, এ! 4 হইতে হইতে বেঁচে গেছে।
নাইস ফিল্ডিং, নাইস। ভালো খেলা হইতেছে কিন্তু, ভালো খেলা, ভালো খেলা হইতেছে।
এ হারা যাবে না বিয়াইতা।
না, বিয়াত্তের মেশিন দুব্বল। টাকরা যুবক জিতবো।
লা লা লা। নো, না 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 না।
Not out, not out, লাগে নাই।
লয়া এরিয়া দেখতাছে।
গেছে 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 গেছে।
করা যাবে রাকিব ভাই, রিপ্লে করা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
সেই
ও সমস্যা নাই, রিপ্লাই করা যাবে, অবশ্যই রিপ্লাই করা যাবে।
বসবেন বসবেন,
না না না, আমি দাঁড়াই থাকি, বসলে ভিডিও করা যাবে না।
আপনি বসবেন। থাক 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 থাক, অতটা সম্মান দেওয়া হবে না আপনারে।
শাবাশ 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 শাবাশ।
4 বোনাস,
কত রান হইছে হারার?
25 হয়ে গেছে অলরেডি।
25। লিখে রায় না কেউ?
না, এই যে লাইভ হইতেছে না, রেকর্ডিং হইতে সমস্যা নাই।
লাগবে না ভাই, হাতে লাগবে। মেসি আমাদের ফুটবল খেলার টিকিটে আসে বসে করছে। বুয়া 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 বুয়া।
এ LBW হয়ে গেছে অলরেডি।
এই হুশিয়ার, সুন্দর।
মশিনে ডরাইছে।
সাকিব
গুড শট, 4 4 4, অলরেডি একটা 4 হয়ে গেল।
সাকিব সাকিব লাগে না। সাকিব ইয়াল্লা চার।
4, আবার একটা 4 হয়ে গেল অলরেডি। রান সংখ্যা কত?
30 30
30, 34।
34। লেখা না রাখলে কেমনে?
এমনি দুর্বল,
ভাই ভাই হ্যাঁ, শুধু একা না, বিয়ের তারা সবাই দুর্বল।
একজন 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 একজন।
ঠিক আছে, মেসি ধরে লাইছে।
আর ভাই একজন। আরে ভাই একজন বিশ তুই সারা দুর্নীতি করছে। শাবাশ।
হ্যাঁ, গিয়ে রন বেচতে বুইরা গেল।
কি জ্বালা।
তুই কি রে উড়ি আসতে?
আমি সাধু
সাধু সাধু হুন্দ, হ্যাঁ হাইরা দেও না। আরে রইতা লইলে তো একটা না।
একটু ধারাভাষ্যকার দেই না কে, ধরো না কে এইভাবে।
তুমি বলো যে এইভাবে এইভাবে হইতেছে, হাত লারে লারে বলো।
লুঙ্গি তো
আমি বলতেছি তো এইভাবে।
ও সামনে যাও।
তো আমাদের খেলা চলতেছে, ম্যাচ প্রায় 8-9 ওভার শেষ। আমাদের রান সংখ্যা প্রায় 35-এর কাছাকাছি। আশা করা যায় এটা জেতার জন্য যথেষ্ট রান। তো আমাদের এখন উইকেট আছে হাতে 11টা করে, ইন্টারন্যাশনাল খেলা, 11টা উইকেট, 10টা উইকেট টোটালি।
4 4 4
4 হয়ে গেছে, 4 হয়ে গেছে।
শাবাশ
তুমি আমাকে তোমাকে কথা কও কাবারে, তুমি কেন কথা কও তুমি কে?
শুদ্ধ ভাষায় কথা বলতে হবে,
এ দেখি কোন আলু আলু অকালি আলু বুঝেন, কিন্তু এরা কিন্তু কোয়া পারবে না, বুঝছেন?
সবই বুঝি ভাই, এরা বুঝবে কোথেকে।
শাবাশ।
এ বল দেখো, বল দেখো, গেছে গা।
ভাই যান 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 যান।
এ লঙ্গি টেনে হইলা জায়গা, লঙ্গি ফিরে যাইতেছে।
লঙ্গি বেড়ে তো খেলা নিষিদ্ধ রাতের বেলা।
নিচে ফ্যান আসেনি।
নিচে ব্যান আছে মনে হয় সম্ভবত।
অলরেডি জিতে গেছি তো।
একজন এই।
আরে সালা, এ ক্রিকেট ফুটবলের মানে ক্রিকেটে কেন?
আরে ভাই, হাত দেন, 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 হাত দেন।
পাও তো মারো।
এ মেসি দিয়ে হাত দিয়ে বল ধরে প্লান্টি দিব না।
ওয়াও, একটু সুন্দর হয় এখানে।
এই বলটা জোরে করছে।
যথেষ্ট ভিডিও করে ফেলাইছি, আর না করি।
ওকে আল্লাহ।
কই ইঞ্জুরি?
এই যে আঙ্গুল মলম দিয়েছে উইলা সাগা।
ওই সর্বনাশ।
এই হ্যাঁ রে দেখাইলাম।
ভাই টেকা যাক, খেলা সুন্দর হোক।
অবশ্যই দুম্বা একটা জায়গা দুটো হইব।
4 4 4 4 4 মাঠের বাইরে।
লাইটের দিক চায় থাকলে বল বুঝে না।
তা তো ঠিক আছে, আর তার মধ্যে লাইট হলে একটা, ওই দূরে তো খালি ফাও আছে নাকি কস্টিপ? তো লাগাও। খেলা স্বল্প বিরতি।
আপনি করতেন
কাঁচামরিচ।
এ ফিল্ডিং ভাই সাইডে যান, দর্শকের সমস্যা হইতেছে।
দর্শকের সমস্যা হইতেছে বিল্ডিং এর। দর্শকে পরিপূর্ণ, যথেষ্ট দর্শক আছে আমাদের গ্রাউন্ডে।
ইয়েস ইয়েস,
কত দর্শক এখানে গ্যালারিতে আছে কিছু, ওখানে সিসিটিভি হিসেবে।
ওই তো চেয়ারে আছে স্যার, চেয়ারে গ্যালারিতে বসে আছে।
ওয়াইড ওয়াইড, কিসের আউট? ওয়াইড বল আউট নাই।
সুন্দর,
ভাই হিংসা করে পাশে মারা দিতে দাগ লাতে লাতে বাড়ি
আস্তে আস্তে। রান সংখ্যা 47।
শাবাশ। মেয়ে মেয়ে বল, মেয়ে মেয়ে বল।
ওরে আরে ডাইভ দিছে রে, ডাইভ দিছে রে। এ ভাই ফিল্ডার নাম কি? ফিল্ডারের নাম কি?
মেসি
ফরহাদ ভাই, ফরহাদ।
ফরহাদ ভাই তো সুন্দর একটা ডাইভ দিছে, ওনাকে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া উচিত।
ওকে ওকে,
দুম্বার বিচিটা দিয়া দিয়েন না,
10 টাকার পাতা লয়ে ওনার কাছে দুধ দেওয়া যান, এই যে পুরস্কার।
দুম্বার বিচিটা দিয়া দিয়েন।
তোমার বিচিরা দিয়ে দেবো, সমস্যা নাই, খেলা শেষ হোক
কেচে কাটা এসো হাতে। এই ভাই কেচে কাটা তোমার বিচিটা হাতে দিয়ে দাও।
দিয়ে দেবো নি খেলা শেষে,
হবে হবে।
সমস্যা নাই। খেলা অর্ধেক, 8টা রানিং হলো।
সুন্দর।
আচ্ছা, তোমরা 9টাতে খুশি থাকো।
হবে না, হবে না, বাদ লাগছে।
এ ছক্কা মারবো, সবাই সাইডে দিয়েন। সবাই
4 4।
Half century.
ডে নাইটে 51, যথেষ্ট রান।
ওয়াও ওয়াও, it's a বল ঠিক আছে তো? বল ব্যাটিং ঠিক আছে, ব্যাটিং ওর মেয়ে মেয়ে ব্যাটিং। সবাই
নো বল তো।
ও হুঁশিয়ার হুঁশিয়ার ভাই, হুঁশিয়ার ভাই। আপনি একটু সামনে যান, হালকা সামনে যান, সামনে যান।
যা স্পিডে আইলে বাদি রইতে পারতাম না খান্দা, বুঝছো না? এর লাগে একটু দূর হই। আগে খাওয়ার মধ্যে একটা রেছিলাম।
ওকে, বিরিয়ানি কি পাকা এলাম নাকি? খেলা দেখেন, খেলা দেখেন, মারেন।
4 4 4।
সবাই
মাঠ চলে গেল বলের বাইরে।
মাঠ চলে গেল বলের বাইরে।
এমনকি ছক্কা।
তবে এখন ব্যাটিং এখনো ব্যাট করতেছে নাকি?
সুন্দর।
এই এটা কি ball? No ball, no ball.
আরে নুবল কেমনে বল?
কিসের নো বল নাই? ডেড বল, নো ডেড বল কুপুরতে যায় নাকি? No ball, no ball, no ball 4, no ball 4।
সুন্দর করে করে।
ফারুক ভাই বললেন আমার ইজ্জত সব শেষ করলেন।
<laughs> সাবাস।
আর্মি দাঁড়ান। আর হাত দেন না, হাত দেন না।
না, ফুটবলার তো।
আউট আউট, সবাই সবাই সবাই।
খুব সুন্দর রান আউট হয়েছে।
সুন্দর রান আউট হয়েছে।
সবাই।
ও চার মারছিল রে।
ওয়াও।
চার। এ বলটা আবার রিপেয়ারিং করতে হবে।
টেপ আছে।
ভিডিও পুরো ফুল ভিডিওতে।
আমাদের বলের সংকট চলতেছে সামথিং।
এই লাভ নাই, এটা তাও
কাইটা যায় টেপ।
ওই 10 টাকা নাই বলছে।
10টা গান, best of 10।
Best of 10।
হেই হেই হেই,
পাগলা পাগলা।
পিনিকে দেখবে, পিনিকে।
ওই
ধরো ধরো।
আউট এটা। না না না, আউট আউট আউট। ও আচ্ছা আচ্ছা,
বাদনা কাইন্দা দিব।
মিজা কথা কো, মিজা কথা কো খালি।
আবে তের মধ্যে হেলবার ভালো আবে তের মধ্যে হেলবার ভালো।
এ ভিডিও আছে, ভিডিও দে আমু। এ ভিডিও আছে, বিশ্বাস না গেলে কোনো চুরি সামানি হইতো না।
লাইভে যাওয়া দরকার ছিল। লাইভে যাও, নেট নাই আনলিমিটেড।
সবাই সবাই অনেক নেটের সংকটে আছে, এই জন্য লাইভে জানা।
এ গান বাজানো ইয়ে বাজা খালি। মশিনে বাড়ি নি হবে যেভাবে দাঁড়াইছে।
আগে এতেনে ব্যাটিং করতে না।
আরে গুল দেখি তো।
সমস্যা নেই, দুটো টিমেরই দেয় বড় মোটামুটি। কারণ রাত্রে খেলা নাই না। ওই যে পিছনে
সাবাস। আর আর একদিক হয়েছে,
সামনের দিকে বেদাটা দিতা।
আসে।
মাঠে কানায় কানায় দর্শক।
শাবাশ।
মাসে কিনা কানা
আরে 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 এ মারু ফের আবার ওই সাকিব খবর শেষ। কয়টা করছে বল?
শিমুল ভাই আবার ছয়টা মারবো।
ছয় মারবো।
এক বলে আউট।
খেলা বিকালে খেলা। লিস্ট আইছে, লিস্ট আইছে, যাই।
সাকিব ভাই আস্তে করো, আস্তে করো। হয়েছে এবার, ঠিক আছে।
সাবাস।
Good shot.
Light আর একটা বিশ সব ভিজি গেছে, লই না লাইট দিয়ে আসিল না। ইয়ারে করলি নাজমুল ভাইরে করলি তো লাগাই দিল হইলো। ইলেকট্রিশিয়ান তো বেটা।
এক্সট্রা আছে তো।
লাইট
আরে সাকিব ভাই ভালো সাহস, ভালো সাহস।
দোনগা দোনগা ওই আতা আয় তোমার
এ রাত্রেবেলা বল জোরে করে, এ রাত্রেবেলা বল জোরে করে, কইলো শুনে না।
হ্যাঁ,
এর মতো বল করলে দেখি হেলতে পারতো না,
হাতে বেলা না, দিনে আসছে।
দিনের মতো বল করে মিয়া।
ও গ্যাপ শট, গ্যাপ শট
শাবাশ শাবাশ
হ্যাঁ পিছনে করতাম সুমনের আকাশের আমি তো এটি কইতারি না। যাও যাও শিমুল ভাই, ছয়টা সাইড দিয়ে আও।
শাবাশ।
ফারুক ভাই 20 রান তোমার গাইডে পড়ছে।
পারগো লুঙ্গি দি
ফারুক ফারুক
হয়ে গেছিল রে। 4 4 4। What a shot baby.
আরে ফাউডির দাও না, কি বল করো বাদন আবার ব্যাটও বল লাগা। এই
এ 100 100।
সাকিব।
এ ছয় হয়ে গেছে।
এ টাকলা নামছে রে, মুরাদ নামছে, মুরাদ। টাকলা মুরাদ নামছে।
আরে ব্যথা।
ভিডিও হইতাছে? হ্যাঁ, পুরাটা ভিডিও হইছে না, পুরাটা ভিডিও হইছে।
আচ্ছা, পরে কাটতে কুটে নেমনে।
ওই সবাই আছে তো। শৈলের লাগা লুইতা না, শৈলের লাগা লুইতে পারে না এতে। এই তো লুইতে লুইতে।
বাদ দে বলা, এক ইনিংস বাদ দাও।